অনেক অনেক গজিয়েছে চুল, ওষুধ লাগা মাখাবা। আর যেটা বললাম, ঠিক আছে, যদি যদি এরে গরুর গোবর পাও হালকা করে, ওটা যদি লাগাতে পারো তাহলে খুব ভালো হয়। এটা তোমাকে কে কই গা হবে আইলা নাকি? হবে আইলা কখন আইছ? কতক্ষণ? বেশ কিছু মনে করি না, আমি অত্যন্ত দুঃখিত তোমার লাই। ইয়ানো গা পার্সেল ছিল বাপি দেবনাথ, ফেলে দেরি হয়ে গেছে। আমি কইলাম যে অপূর্ব দাঁড়ায় গেছে, দাও দাঁড়াক বই, একটু বই থাক। চলে চলে বাগান থাকে লোকে চোর ভাববে, চোর ভাববে, চলে ইয়ে বাগানে কি করে? হ্যাঁ, হাঁকতে হাঁকতে গেছে নাকি? হ্যাঁ, ছাওয়া জায়গা চলে। আমার বড় কাস্টমার। এ চুল উঠছে তো, চুল চুল তো তোমার ইয়ে গজাচ্ছে অনেকগুলো দেখলাম, যে ওষুধের কাজ হয়েছে তোমার অনেক গজে। বাদাম তেল, বাদাম তেল অর্ডার করছে, কিন্তু বাদাম তেল, বাদাম তেল অর্ডার করছে। চুলের লাই না মানে চুলের লাই, চুলের লাই অর্ডার করছে। চুল উঠবো মানে চুল উড়াই ছাড়ুম। বাদাম তেল, হেঁটা তেল, যাই তেল হোক, ঠিক আছে, যাই তেল হোক সব দিয়ে দিন, অসুবিধা নাই। খুলুম নাকি একবার খুল দেখি কেমন। কাস্টার্ড অয়েল, কাস্টার্ড লিখছে, কাস্টার্ড অয়েল, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। বাবা তেলটা মাখবে, মাখলে চুল গজিয়ে যাবে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। শুধু আদিবাসী তেলটা একটু সমস্যা হয়, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। আর খাওয়া দাওয়া ঠিকঠাক করতে হবে, দুশ্চিন্তা করলে হবে না, চিন্তাধারা মানে করলে হবে না, আর ঠিক মতো ঘুমাইতে হবে আর কি, আর প্রোটিন বেশি দিতে হবে আর কি, তাহলেই চুল গজাবে আর কি। আর যদি তোমার বংশে, যদি তোমার বংশে যদি টাক থাকে তাহলে আর কিছু করার নাই শোনা, তাহলে আর কিছু করার নাই। বংশে টাক আছে নাকি সব, তাহলে গল্প শেষ হয়ে যাবে, কোনো ব্যাপার নাই, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। দিয়ে দিলাম
তারপর জ্যাঠা।
জ্যাঠা দাদু সব অনেক গজিয়েছে চুল, ওষুধ লাগা মাখাবা। আর যেটা বললাম, ঠিক আছে, যদি যদি এরে গরুর গোবর পাও হালকা করে, ওটা দিয়ে লাগাতে পারো তাহলে খুব ভালো হয়। এটা তোমাকে পার্সেল দিচ্ছি আমি, হ্যাঁ।